আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্ত, যারা অসহায়, তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি।
হাসানি।
আমরা আমাদের একটা সংস্থা আছে, Human Aid Creative U K Bangladesh.
আচ্ছা
তো এদের পক্ষ, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি।
আচ্ছা
আপনিও এই তালিকায় আছেন।
হাসানি,
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা।
ইয়াল্লা জলদি ধরো, আবার খেউ আয় না, বন্যায় সকলতা নিচে কিবা চাইয়া। ইউত কিতা আছে, চাউল নি?
হ্যাঁ হ্যাঁ, চাল আছে, ডাল আছে, তেল আছে, এগুলো আছে আর কি।
আচ্ছা, আল্লাহ তোমরা হায়াত দোক, বড় আরো বড় করুক যাতে সব।
আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এ পর্যায়ে আপনার একটা interview নেব। interview র মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য, এটা আর কি।
কে
এই না না, আমরা প্রশ্ন করবো শুধু আপনার, মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন, এইগুলাই আর কি।
আমি পড়ালেখা করছি না, আমি interview দিব কি লাগে?
এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
হুম হুম সংস্থার নাম কি আপনারা?
আমাদের সংস্থার নাম Human Aid Creative U K Bangladesh.
হুম ধন্যবাদ। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন। ঠিক আছে, ওই যে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
ক্যামেরার লেন্স আমি কুম্বাইতে কইলাম। এটা পাইছি পাইছি। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ,
হুমায়ুন না, হুমায়ুন না, Human Aid Creative U K Bangladesh.
U K Bangladesh. Humayun কিতা খরচ বাড়ি কই।
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে Human Aid Creative U K Bangladesh.
হুম হুম Human aid কিভাবে বাংলাদেশ?
Creative, creative
ও নখন আমারে দুই কেজি চাউল দিয়ে আমার দাঁতে দুতেও বাংতা আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা ধন্যবাদ। হুমাই
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হইতো
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না, আমার আমার তোমার চাউল গুণ লগি যে।
একবার ট্রাই করেন, কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব?
আচ্ছা
হ্যাঁ, প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে। Human Aid
Human Aid
Creative U K Bangladesh.
কিতা কিতি
হয় নাই চাচা, হয় নাই,
আমার আর কোনটা লাগতো না রে বাবা। দুই কেজি চাউল দিয়ে আমার দাঁত ভাঙে, মনটা কি দিলে দেও, নাইলে বস্তা গুলো লইয়া যাও কি। দুই কেজি চাউল দিয়ে হন তাই হুমায়ুনের বাবা বাপ চোদ্দ গোষ্ঠীর ধরন যাও খা, আমার লাগতো না, আমার মাছ মারাতে যাইলাম দিনা আটো বারো বাড়ি থেকে হবে আরো তোমার ফোন হুন লইয়া আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যারে দিলেই কুচ্ছু বলা দেওয়া লাগবে না।
একবার ট্রাই করে দেখেন আঙ্কেল, একবার দেখেন, আমি বলে দিচ্ছি তো,
দুই কেজি চাউল দিয়া হিউম্যান এইড আমি কোন কইতাম কিলা, আমি অতটা যদি পারতাম তে রুজি করে খাইলাম, মানে এইলা মরলাম না বাড়ি,
একবার দেখেন।
আমি আর পারতাম না। হুমায়ুন হুমায়ুন নিতে কইতাম পারতাম না। এক কেজি চাউল দিলা দিলে আমার যদি তোমার দোয়ার খেয়াল থাকে তে মনটা কি দিয়া যাও। ই হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান, আমি ইটাত নাই,
আপনার আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে, এর জন্য আর কি।
পেটো বাত নাই আমারে বাংলাদেশে দেখছে কিতা করতা।
তোমার এগুলো ইয়ে যাও কি রে বাবা, যাও আটো, খাম নাই। কুন্তা দিবার থাকলে মনটা কি দিও, আল্লাহ দেখলে হইছে। তুমি আস্তা হুমায়ুনও দেখিয়া লাভ নাই।
দান হোক মন থেকে। আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো?